টেকসই, দৃষ্টিনন্দন এবং দরকারি আসবাবপত্র আনতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা আপনাদের দেখাবো একটি অসাধারণ তিন পার্টের আলমারি, যা তৈরি হয়েছে সেগুন প্লাইবোর্ড দিয়ে,
পাঁচ ফিট বাই সাত ফিট।
সাইজের ডেকো কালারের ফিনিশিং সহ। এই আলমিরাটি প্রতিটি পার্টের ডিজাইন করা হয়েছে ঘরের জায়গা এবং প্রয়োজন অনুযায়ী। তিনটি ভাগে ভাগ করা, ডাইন, বাম ও মাঝখানে। ডাইন পাশে জামা কাপড় ঝোলানো জায়গা, মাঝে শেলফ আর ড্রয়ার, আর বাম পাশে ফোল্ড করা জামা কাপড়ের আলাদা আলমারি। শুধু দেখতে সুন্দর না, ব্যবহারও অসাধারণ। এর ভিতর স্পেস অনেক বেশি, কাপড়, ফাইল, জুতা, এমনকি ছোটখাটো ব্যাগ পর্যন্ত অনায়াসে রাখা যাবে। প্রতিটি দরজায় শক্ত হিঞ্জ দিয়ে তৈরি, খুললে টের পাবেন এবং এর কোয়ালিটি। এই আলমারি সবচেয়ে বড় শক্তি হলো সেগুন প্লাইবোর্ড। এটি পানি প্রতিরোধী, পোকামাকড় প্রতিরোধী এবং অনেক দিন টিকে থাকার মতো শক্ত। তার উপর ডেকো কালার ফিনিশিং এটিকে দেয় একটি ক্লাসিক লুক, একদম প্রিমিয়াম। ডেকো কালার মানে হলো একটু গা ডার্ক রঙের দারুণ একটা শেড, যা ঘরের আলো ছায়ার সাথে মিশে যায়। সাদা, অফ হোয়াইট বা হালকা রঙের দেওয়ালের সাথে এই রঙের কম্বিনেশন এক কথায় অসাধারণ। অনেকে আমাদের কাছ থেকে নিয়েছে এই আলমারি এবং তাদের প্রতিক্রিয়া একদম অসাধারণ। কেউ বলছে টাকার পুরো দাম উঠে গেছে, কেউ বলছে ঘরের সৌন্দর্যটা পাল্টে গেছে। আপনারাও যদি ঘরে এমন ধরনের আলমারি আনেন তাহলে এটা আপনার জন্য একদম পারফেক্ট চয়েস। এই মডেলটি আপনি চাইলে নিজের পছন্দ মতো কাস্টমাইজ করতে পারেন। ড্রয়ার, হ্যাঙ্গিং, রড বাড়ানো এবং রং পরিবর্তন সবই সম্ভব। নিচের নাম্বারে যোগাযোগ করুন অথবা ইনবক্স করুন। অর্ডার দিন এখনই। ঘরের জন্য সেরা আলমারি আপনি ডিজার্ভ করুন।